T V ten শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেরো জানুয়ারি সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল বাজারে এসেছি। আজকে মেরামেরি এবং কালকে সংক্রান্তি, তাই মানুষ মেরামেরি এবং সংক্রান্তির বাজার করছেন। আমি টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর ন্যাশনাল বাজারে আছি। আপনারা দেখতে পাচ্ছেন একজন ছোট ভাই, উনি তিলের লাড্ডু, চিরা, মুড়ি দোকান নিয়ে বসেছেন। আগামীকাল সংক্রান্তি, তাই প্রচুর দিদিদেরও লাড্ডু, গুড় এইগুলা ক্রয় করতে দেখা যাচ্ছে। আজকে মেরামেরি, তাই প্রচুর মানুষ ওনারা ন্যাশনাল বাজারে মুরগি ক্রয় করার জন্য মুরগির দোকানে ভিড় জমিয়েছেন। ন্যাশনাল বাজারে প্রচুর ব্রয়লার মুরগি এবং লোকাল মুরগি দেখা যাচ্ছে, তাই প্রচুর মানুষ মুরগির দোকানে ভিড় জমিয়েছেন। তারা মুরগি ক্রয় করছেন, আজকে পিকনিক করবেন, মেরামেরি করবেন। আজকে রাত্রে মেরামেরি, মানুষ পিকনিক করবেন, তাই হাইলাকান্দি রোড ন্যাশনাল বাজারে প্রচুর খের নিয়ে বসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন একজন দিদিকে দেখা যাচ্ছে, উনি খের ক্রয় করছেন। উনি খেরের ঘর তৈরি করে পিকনিক করবেন। সঙ্গে একজন দাদাকেও দেখা যাচ্ছে, সঙ্গে ছোট বাচ্চাকেও দেখা যাচ্ছে। দেখুন, ওনারা খের ক্রয় করছেন, খেরের ঘর তৈরি করে ওনারা পিকনিক করবেন। আজকে মেরামেরি। সঙ্গে এখানে অনেক চুঙ্গার বাঁশও বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ চুঙ্গা পিঠা তৈরি করবেন চুঙ্গার বাঁশ দ্বারা। এখানে অনেক ছোট বোনদেরও দেখা যাচ্ছে, দেখুন ওনারাও খের ক্রয় করতে এসেছেন, আজকে ওনারাও পিকনিক করবেন। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল বাজার থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, খেরের দোকানে মানুষের ভিড় জমে গেছে, খের ক্রয় করার জন্য ন্যাশনাল বাজারে ভিড় জমিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছোট বোন, উনি খের ক্রয় করে নিয়ে যাচ্ছেন, সঙ্গে দুটি ছোট বাচ্চাও খের ক্রয় করে নিয়ে যাচ্ছে। দিদি, আজকে আপনারা খের ক্রয় করেছেন, পিকনিক করবেন, কত করে কিনলেন
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা করে।
গোল্লা?
হ্যাঁ।
দাদা, আপনিও খের ক্রয় করতে দেখলাম, আজকে সবাই মিলে পিকনিক করবেন।
Picnic picnic.
দাদা, আজকে মুরগি না হাঁস?
না, আমরা তো ইয়া খাই না, মুরগি খাই না, পাঠা পাঠা।
পাঠা, মানে খুব এনজয় করবেন আজকে। আমরা আরেকজন দাদাকে দেখতে পাচ্ছি, ওনার সঙ্গে কথা। দাদা, আজকে তো মেরামেরি পিকনিক করবেন, আজকে কি ক্রয় করলে, পাঁঠার মাংস, মুরগি না হাঁস?
হ্যাঁ হ্যাঁ, পাটার মাংস, হাঁসের মাংস খুব পরিশ্রম হয় বুঝছো, পাটার মাংস আর ভাত সিম্পল খানে।
আপনিও খের ক্রয় করে নিয়ে গেছেন, খেরের ঘর তৈরি করবেন, সবাই মিলে ফুর্তি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরের ঘর সবাই মিলে ভর্তি করবো।
খের কত করে বিক্রি করা?
তো দাদা দশ টাকা করলা, পনেরো টাকা করলা।
দশ টাকা পনেরো টাকা গল্লা বিক্রি করা, মানে যার কাছ থেকে যত লইতে পারেন আর কি।
হয় ও একটু আগে দিদিরা কইলা তাই নিচে মাছে ষাট টাকা করে করলা, আপনারা কইছে দশ টাকা।
মানে আপনি চাইরা যে লাভ একটু কম হোক, মানে ফুর্তি করুক মানুষে।
করতে ওরক মানছে।
দর্শক, আপনারা আরেকজন দাদাকে দেখতে পাচ্ছেন, উনিও মেরামেরির পিকনিক করার জন্য খের ক্রয় করে নিয়ে যাচ্ছেন। টিভিটেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে তেরো জানুয়ারি সোমবার আমি শিলচর হাইলাকান্দি রোড ন্যাশনাল বাজারে এসেছিলাম। আজকে আমরা মেরামেরি এবং সংক্রান্তির মানুষের বাজার করার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভিটেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদ টিভিটেন শিলচর, প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।